উনি এর আগে উরুস মুবারকে বক্তব্য রেখে বলেছেন, আমি আপনাদের কতটা আপন, কতটা নিকটের, এখন যদি বোঝার চেষ্টা করেন এখন বুঝতে পারবেন। যেভাবে নামাজ কালাম তসবিহ তালিল জিকির আজগার স্মরণ সাধন করতে হয়, সেইভাবে স্মরণ সাধন করলে আল্লাহর ওলি আলিমপুরি হুজুর যেভাবে বলছেন, তাহলে বলছেন এখন আমার পরিচয় লাভ করতে পারবে। আর যদি এমনি আসা যাওয়া করো, ভক্তি মহব্বত রাখো, বিশ্বাস রাখো, আসা যাওয়ার মাধ্যমে তোমার সঙ্গে একটা জাহেরা সম্পর্ক তৈরি হবে। এই সম্পর্কের বদৌলতে তুমি যদি দুনিয়ার তাড়নায়, দুনিয়ার কারণে চলার পথে, বলার পথে, ওঠার পথে পথে সাধনার জগতে যদি উন্নতি না ঘটে, তো তোমার পরিচয় হবে তোমার সঙ্গে আমার, আমি যে তোমার কতটা সাথী, আমি যে তোমার কতটা সহায় বুঝতে পারবে কখন তোমার নিকটে যমদূত আজরাইল আলাইহিস সালাম আসবেন, যখন তোমার জান কবজ করার জন্য তোমার আত্মীয় স্বজন গালে পানি দেবে, শরবত দেবে, ফলের রস দেবে, গড়ে গড়ে পড়বে, গালের ভিতরে যাবে না। ওই সময় বুঝতে পারবে আলিমপুরি হুজুর আমি কি। এরকম একজন আল্লাহর ওলি বর্তমান যুগে বিরল, বহু পদমর্যাদা সম্পন্ন আল্লাহর ওলি আছেন, কিন্তু আলিমপুরি হুজুর যেভাবে তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার ঝান্ডা ওড়াচ্ছেন, এইভাবে আল্লাহর ওলি জগতের বুকে দেখা খুব কম যায়। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই ওনার শরণা শরণাপন্ন হয়ে থাকে। ওনার প্রিয় মুর্শিদ হযরত গাউসুল আজম ওড়াহারি নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি বলেন, এই উরস মুবারক হচ্ছে আমার প্রিয় মুর্শিদের উরস মুবারক, হযরত গাউসুল আজম ফুলনবী ওনার উরস মুবারক। এই উরস মুবারকে যারা এসেছো তোমরা বিভিন্ন মন নিয়ে, বিভিন্ন আশা নিয়ে, বিভিন্ন কৌশল নিয়ে, কেউ দেখতে, কেউ শুনতে, কেউ জানতে, কেউ বুঝতে, বিভিন্ন ধরনের মন নিয়ে এসেছো। যে যে মন নিয়ে এসে থাকো না কেন, খোদা না করে এই দরবারে আসার পরে, রুজি রুটি খাওয়ার পরে, পানি পান করার পরে, খানা খাওয়ার পরে, খোদা না করে তোমার সামান যদি চলে আসে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যদি হয়ে যায়, তোমার ইন্তেকাল যদি হয়ে যায়, তাহলে কাল কিয়ামতের দিন তোমাকে না নিয়ে আমি জান্নাতে প্রবেশ করবো না। এটা হচ্ছে আল্লাহ ওয়ালা, আল্লাহর ওলি প্রিয় মুর্শিদের সুপ্রিম পাওয়ার।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। ইয়া গাউসুল আজম আলিমপুরি উরুস মুবারক, উরুস মুবারক। নারে তাকবীর, নারে রিসালাত।
হযরত গাউসুল আজম ফুলনবী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ তাআলা আলাইহির পবিত্র উরস মুবারক আজকে। উনি কি বলতেন? উনি বলেছেন, যে এখন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ সিলসিলায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকায় দাখিল হবেন, ইতিপূর্বে ইমামে রব্বানী মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ সরহিন্দি ফারুকী রাদিয়াল্লাহু তাআলা উনি উনার ভবিষ্যৎবাণী করেছিলেন ভক্ত মুরিদানের জন্য কিয়ামত পর্যন্ত যত মুরিদ আসবে এই আমার তরিকায় দাখিল হবে, তাদের নাম ঠিকানা তাদের নসব সমস্ত কিছু আমার হাতের উপরে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিয়েছেন। তাদের সমস্ত নসবনামা আমি বলে দিতে পারি। আর বললেন কোন বদবখত কমবখত এরা কখনোই তরিকায় দাখিল হতে পারবে না। রহমতপূর্ণ, বরকতপূর্ণ, নিয়ামতপূর্ণ ব্যক্তি ছাড়া এই সৌভাগ্যবান তরিকায় কোনো মানুষ দাখিল হতে পারবেন না। যদি কোন ক্রমে দাখিল হয় তো টিকতে পারবে না, ছিটকে যাবে। এটা হচ্ছে মুজাদ্দিদ আলফে সানি, হাজার বছরের মুজাদ্দিদ, তার বাণী। ঠিক সেম হযরত গাউসুল আজম খুলনবী রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি বলছেন, আমার তরিকায় দাখিল হওয়ার পরে যদি দুনিয়ার তাড়নায় দিল জিন্দা করতে না পারে, কলব জিন্দা না করতে পারে, দিলের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির জারি না করিয়ে নিতে পারে, তাহলে কবরে যাওয়ার পরে তার কবরের মধ্যে আল্লাহ নামের জিকির জারি করিয়ে দিয়ে এ দিলকে পবিত্র করে, মহৎ করে, মহান করে, মহান রব্বুল আলামিনের প্রকৃত বান্দা করে কাল কিয়ামতের দিন আল্লাহর দরবারে উঠিয়ে নিয়ে যাওয়া হবে। এ হচ্ছে গাউসুল আজম খুলনবী তার পাওয়া।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উরুস মুবারক, উরুস মুবারক, ওলি কা দামন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
গাউসুল আজম খুলনবীর যে জীবনী হযরত শাহ আলিমউদ্দিন ওড়াহারি নকশবন্দি মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহি যে লিখেছেন, আসামের একটি ঘটনা লিখেছেন। তার মধ্যে আসাম সেই জায়গার এক মহান শেঠ, বিশাল বড় ধনী ব্যক্তি, তিনার কানে ছিল, দিল্লির দরবারে গিয়েছিলেন যে বাংলার বুকে একজন খ্যাতনামা আল্লাহর ওলি আছেন। কোন ক্রমে ওনার দরবারে যাওয়া হয়, গাউসুল আজম খুলনবীর দরবারে গিয়ে বাইয়াত গ্রহণ করেন, মুরিদ হয়ে আসেন। মুরিদ হয়ে আসার পরে দেশের বুকে যখন এলান করেন যে আমি গুনাহগার কাটি বাংলাদেশে আমি মুরিদ হয়ে এসেছি, কিছু আলেম ওলামা, কেন মুফতি মুহাদ্দিস কিছু, তারা বললেন কি কোথায় বাংলাদেশে গুনাহগার কাঠিতে পীর আছে, আমাদের পীর সব থেকে বড়। ঠিক এইভাবে বললেন। তারপরে উনি বললেন আমার প্রিয় মুর্শিদ কিছুদিন পরে আসবেন, যাতে উনি না আসেন সেই প্রতিবন্ধকতা আলেম ওলামা যারা ছিলেন তারা সৃষ্টি করতে লাগলেন। আর ওনার একটা প্রভাব ছিল, উনি ওনাকে জানতেন, লোকমুখে শুনে উনি ঈমান আনেন নাই, উনি নিজে চোখে দর্শন করে আল্লাহর ওলিকে দেখে উনি ঈমান এনেছেন, বায়াত গ্রহণ করেছেন, মুরিদ হয়েছেন। বললেন জাহিদ খুলনবী উনি একজন জবরদস্ত আল্লাহর ওলি, তার হাতে আমি বায়াত গ্রহণ করেছি।
তো যথারীতি ডেট হলো, বিভিন্ন জন বিভিন্ন রকম মন্তব্য করতে লাগলেন, উনি কারো দিকে কর্ণপাত করলেন না, কারণ ওনার ইমান, ওনার আকীদা, ওনার বিশ্বাস যে আমি একজন পারফেক্ট আল্লাহওয়ালা, সুযোগ্য সুদক্ষ, তার নিকটে আমি বায়াত গ্রহণ করেছি। উনি ট্রেনে যাবেন, আসামে নামবেন, আলেম ওলামা সমস্ত সাধারণ মানুষ স্টেশনে হাজির হয়ে গেছেন যে আল্লাহর ওলি নামবেন। কেউ এসছেন দেখতে, কেউ এসছেন জানতে, কেউ সম্মান জানানোর জন্য, অভ্যর্থনা জানানোর জন্য এসেছে। আর তার সঙ্গে ওই যে সেঠ ছিলেন, তিনি নিয়ে এসেছেন একটি হাতি, তার পোষা হাতি ছিল। উনি বললেন, শোনো, এটাই পরীক্ষা হয়ে যাবে। মাওলানা সাহেবদেরকে বললেন, এটাই পরীক্ষা হয়ে যাবে, কারণ এ জঙ্গলের পশু, এ তো কাউকে সম্মান দেখাবে কি না দেখাবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমরা মানুষ বলে দিলে সম্মান প্রদর্শন করি, কিন্তু এই হাতি জীবনে তো গাউসুল আজম খুলনাবিকে দেখেনি। যদি ওনাকে দেখার পরে এই হাতি যদি তাকে সম্মান জানায় তাহলে তোমরা কি বলবে? বললেন, আমরা তাহলে ওনাকে মেনে নেব। ট্রেন থেকে যখন নামলেন, সকলে এক বাক্যে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, গাউসুল আজম খুলনাবি জিন্দাবাদ দিচ্ছে। যারা ভক্ত আছে, আলেম ওলামা, তারা চুপচাপ আছে, নীরবে। উনি নেমে আসলেন, হাতিটা ঠিক সামনে গিয়ে ওনার সোর, হাতির সোর ধসছে পায়ে ওনার চরণে। জানু হাঁটু পাড়া দিয়ে হাতি বসে গেল। জিন্দা কারামত আল্লাহর ওলি, এইভাবে সোর ঘুরছে ওনার চরণে। আর গাউসুল আজম খুলনাবি হাতির মাথায় হাত দিচ্ছেন, এভাবে হাত দিচ্ছেন। এই দৃশ্য দেখার পরে আলেম ওলামা যারা ছিল সকলেই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, গাউসুল আজম খুলনাবি জিন্দাবাদ জিন্দাবাদ, সকলেই ধ্বনি দিতে থাকলো। ধ্বনি দিতে দিতে ওনার বাড়ি নিয়ে যাওয়া হলো। এক বাক্যে কম বেশি যত আলেম ওলামা ছিলেন সকলেই অন্য তরিকার বায়াত গ্রহণ করেছিলেন, সকলেই ওনার তরিকায় দাখিল হয়ে গেলেন। দিয়ে এই তরিকা মশ করা আরম্ভ করলেন। আমাদের মুর্শিদাবাদে উনি দুইবার এসেছেন, আর আমাদের এই পাশে হড়হড়ি, এ কথাও ওনার জীবনীতে লেখা আছে, মাওলানা জামশেদ সাহেব এলাহাবাদে পড়াশোনা করতেন সে সময়, ওনার মুরিদ এলাহাবাদে ছিলেন। এলাহাবাদ মাদ্রাসা সুবহানিয়ার যিনি সুপার ছিলেন, কিতাবের মধ্যে লেখা আছে, পুরো নামটা ডিটেলসটা নেই, মাওলানা নাইমুদ্দিন সাহেব বলে লেখা আছে। উনি ওই মাদ্রাসার তখন প্রধান শিক্ষক। তো উনি ওই সময় ওনার মুরিদ গাউসুল আজম খুলনাবির পা দাবছেন, খিদমত করছেন। অলির খিদমত না করলে কিছুই পাওয়া যাবে না। অলি রাজি তো নবী রাজি, আর নবী রাজি তো আল্লাহ রাজি।
খিদমত করছেন, অনেক আলেম ওলামা ওনার তাবেদারি করছেন, ভক্ত আছেন। এমত অবস্থায় আমাদের হড়হড়ি গ্রামের যে মৌলানা সাহেব জামশেদ সাহেব, উনিও গিয়েছেন। ওনার পরিচয় নিলেন, নেওয়ার পরে বায়াত হতে বললেন, কিন্তু উনি বায়াত হতে চাইলেন না। তো ঠিক এ কথাই বললেন গাউসুল আজম খুলনবী যে বাবা তোমার বয়স কম, তুমি বায়াত হয়ে নাও, মুরিদ হয়ে নাও, কাজে দেবে, তুমি বুঝতে পারবে, তুমি তুমি বায়াতটা হয়ে নাও। কিন্তু উনি যে কোনো কৌশলে বললেন হুজুর পরে হবো, এই হবো, সেই হবে, এইভাবে উনি ওখান থেকে বেরিয়ে আসলেন। এক বছর পরে ওনার দস্তারবন্দি হলো, বাড়ি ফিরলেন। বাড়ি আসার পরে ওনার একটি ব্যাধি হলো, যে ব্যাধি ডাক্তারের কাছে গিয়েও সারছে না। আস্তে আস্তে দেহ দেহ জীর্ণ শীর্ণ ক্ষীণকায় দেহই পরিণত হলো। মৌলানা জামশেদ সাহেব ওনার বুঝতে আর বাকি থাকলো না, এই ব্যাধি আমার দুনিয়ার কোনো ডাক্তার ভালো করতে পারবে না, এখানে আল্লাহর ওলির দোয়া দরকার। ওনার মনের মধ্যে আসলো গাউসুল আজম খুলনবীর বায়াত হতে হবে আমাকে, ওনার দোয়া লাভ করতে হবে। উনি আসছেন খুব আস্তে আস্তে ধীর গতিতে, ট্রেন চলে আসছে, ট্রেনে উঠলেন, গুনারঘাটে দরবার গিয়েছেন। দরবারে যাওয়ার পরে বললেন, কে মৌলানা জামশেদ, তোমার এই অবস্থা কেন? দেখেন আল্লাহর ওলি দুই তিন বছর আগে ওনাকে দেখেছিলেন আমাদের এলাহাবাদে, আর দুই তিন বছর পরে জীর্ণ ছিন্নকায় দেহ নিয়ে যখন গুনারঘাটে দরবারে যাচ্ছেন, ঠিক চিনতে পেরে বলছেন, মৌলানা জামশেদ তোমার এই অবস্থা কেন? হুজুর আমি এই মহাব্যাধিতে আক্রান্ত হয়েছি। কি ব্যাধি? রাজ যক্ষা। এ ব্যাধির কোনো অসুখ নাই। উনি শোনার পরে গাউসুল আজম খুলনবী বললেন, কি কে কে বলেছে? বললেন হুজুর ডাক্তার বলেছে। বলে ডাক্তার না, ডাক্তারের বাবার মাথা, তোমার কিছু হয় নাই, তুমি আমার দরবারে অল্প কিছুদিন অবস্থান করো, এই খাওয়া দাও, আল্লাহ আল্লাহ করো, নামাজ কালাম পড়ো, তুমি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। অল্প কিছু দিনের মধ্যেই পুরোপুরিভাবে উনি সুস্থ হয়ে সশরীরে দেহ নিয়ে যে যেরূপ পূর্বে ছিলেন, অল্প দিনের মধ্যে পূর্ণাঙ্গ সুস্থ সবল হয়ে দেশে ফিরে আসলেন। এটা আল্লাহর ওলি দোয়া। আর তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, আল্লাহ ওয়ালার দোয়ায় আল্লাহ লিখনি তাকদীর পর্যন্ত পরিবর্তন হয়ে যায়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর নিকটবর্তী উনি হবেন, আল্লাহ ওয়ালা উনি হবেন, আল্লাহর বন্ধু উনি হবেন, আল্লাহর মনোনীত বান্দা উনি হবেন, যিনি মিথ্যা থেকে, যিনি হিংসা থেকে, যিনি বিদ্বেষ থেকে, যিনি অহংকার থেকে, যিনি চাতুরি থেকে, যিনি মুনাফিকি থেকে, যিনি ভণ্ডামি থেকে পাক হয়ে মহাত হয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য লাভ করেছেন। বেলায়েত ফানাফি শেখ, ফানাফি রাসূল, ফানাফিল্লাহ, আল্লাহময় বান্দা, বান্দাময় খোদা একাকার হয়ে গেছেন। এরকম আল্লাহ ওয়ালার সোফাতে গিয়ে যদি আত্মসমর্পণ করা যায়, তার চরণ তলে নিজের জীবনকে সঁপে দেওয়া হয়, তাহলে জীবন পরিপূর্ণ হয়ে যাবে, পরিপূর্ণতা হাসিল হয়ে যাবে। তাই কোনো কবি বলেছেন, মিটা আপনা হাস্তি কো জব তক কুছ মর্তবা চাহে, নিজের জীবনকে ধন্যপূর্ণ করে গর্ব করে গর্ব যদি মনে করো, তো একজন আল্লাহ ওয়ালার গোলাম বেনে যাবে।